Uttar Dinajpur জেলা অতীত ঐতিহ্যবাহী জেলা। এই জেলার বহু ঐতিহ্যবাহী বিষয় রয়েছে, সেগুলি আজকের প্রজন্মের শিক্ষার্থীদের কাছে অজানা। সে অজানা তথ্যকে জানাতে শিক্ষার্থীদের মধ্যে পরিচিতিকরণের উদ্দেশ্যে হিস্টোরি সোসাইটি অব uttar dinajpur সংস্থার পক্ষ থেকে স্মার্ট টিভির মাধ্যমে জেলার অতীত ঐতিহ্য বিষয়ক চিত্র প্রদর্শনী এবং তৎসম্পর্কে সেমিনার কর্মসূচির আয়োজন করা হয়। শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের জিনগাঁও টিএন হাই স্কুল ও কুনৈর কালীচরণ উচ্চ বিদ্যালয় জেলার অতীত ঐতিহ্য বিষয়ক চিত্র প্রদর্শনী এবং তৎসম্পর্কে ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরতে স্মার্ট টিভিতে দেখানো হয় জেলার অতীত ঐতিহ্য। এদিন প্রথমে জিনগাঁও টিএন হাই স্কুলের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হিস্টোরি সোসাইটি অব uttar dinajpur সংস্থার সম্পাদক সোমনাথ সিং, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মজনুদ্দিন আহমেদ, পরিচালন সমিতির সভাপতি সিরাজুল ইসলাম, বিশিষ্ট বাউল শিল্পী তরুণী সেন মহন্ত ও অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের কর্মসূচিকে ঘিরে পড়ুয়াদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এ বিষয়ে সম্পাদক সোমনাথ সিং কি বলছেন শুনব।
দাদা, আপনার নাম বলে বলতে হবে।
নমস্কার, আমার নাম সোমনাথ সিং, আমি হিস্টোরিক্যাল সোসাইটি অফ uttar dinajpur সংস্থার সম্পাদক পদে রয়েছি।
বিদ্যালয় আছে,
মূলত আমরা জানি যে জেলার অতীত ঐতিহ্য, আমাদের জেলা খুব গৌরবান্বিত একটি জেলা এবং জেলার অতীত ঐতিহ্যের অনেক বিষয় রয়েছে, জেলার শিক্ষার্থীদের পুঙ্খানুপুঙ্খভাবে জানানো উচিত। তো তা সেই এই শিক্ষার্থীদের সেই সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আমরা কালিয়াগঞ্জের বর্তমানে জিনগাঁও হাই স্কুলে রয়েছি এবং একই সাথে এরপরে আমরা কালিয়াগঞ্জের পুনর হাই স্কুলে যাব। এই দুটো হাই স্কুলের যত শিক্ষার্থী রয়েছে তাদেরকে আমরা স্মার্ট টিভির মাধ্যমে আমরা একটি ভিডিওর মাধ্যমে আমরা জেলার অতীত ঐতিহ্য তুলে ধরবো এবং একই সাথে এই ঐতিহ্যগুলো কেন গুরুত্বপূর্ণ সেগুলো সেই বিষয়ে একটি সেমিনার কর্মসূচি এই দুটো বিদ্যালয়ে আয়োজন করেছি এবং এই উপলক্ষে আমরা বিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতা পেয়েছি এবং আমাদের সাথে যারা উপস্থিত রয়েছে তাদের মধ্যে অন্যতম রয়েছে আমাদের প্রধান বিশেষ অতিথি হিসেবে প্রধান অতিথি হিসেবে যিনি রয়েছে তিনি হচ্ছে বাউল তত্ত্ব সম্রাট তরণী সেন মহান্ত মহাশয় এবং একই সাথে বিশেষ অতিথি হিসেবে রয়েছে বিশিষ্ট চিত্রশিল্পী শিবশঙ্কর উপাধ্যায় মহাশয়। তা আমরা চাই যে জেলার ঐতিহ্য শিক্ষার্থীরা জানুক এবং তারা জেলার ঐতিহ্য সংরক্ষণে এগিয়ে আসুক এবং জেলার ঐতিহ্য কতখানি গৌরবান্বিত আমাদের জেলার ঐতিহ্য তা তারাও অন্যান্যদের কাছে তুলে ধরুক।
অপরদিকে বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি সিরাজুল ইসলাম বলেন, uttar dinajpur জেলার হিস্টোরি সোসাইটি অফ সংস্থার পক্ষ থেকে স্মার্ট টিভির মাধ্যমে জেলার অতীত ঐতিহ্য বিষয়ক চিত্র প্রদর্শনীর তৎসম্পর্কে সেমিনার কর্মসূচির আয়োজন করা হয়েছে। খুব ভালো উদ্যোগে পড়ুয়ারা জেলার বিভিন্ন ঐতিহ্য সম্পর্কে জানতে পারবে। এ বিষয়ে পরিচালন সমিতির সভাপতি সিরাজুল ইসলাম কি বলছেন শোনাবো।
আপনার নাম, আপনি কি স্কুলের কি দায়িত্বে রয়েছেন?
আমি জিনগাঁ টিএন উচ্চ বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি, আমার নাম সিরাজুল ইসলাম।
স্কুলে বিশেষ একটা কর্মসূচি নেওয়া কি কি বিষয় যদি বলতেন?
এটা হচ্ছে Uttar Dinajpur historical society for Uttar Dinajpur, এই যে নতুনভাবে এরা শুরু করেছে অজানাকে জানা, সেই সম্বন্ধে যে uttar dinajpur জেলার পাশাপাশি পশ্চিমবঙ্গের যে হারিয়ে যাওয়া বিভিন্ন ঐতিহাসিক যে জিনিসগুলো বা দর্শনীয় স্থান, সেগুলো সম্বন্ধেই মানে নতুন ছাত্রছাত্রীদের জানানোর জন্য আজকে স্কুলে কর্মশালা নেওয়া হয়েছে।
কত ছাত্রছাত্রীরা উপকৃত হবে বলে মনে হয়?
এখানে তো আমাদের seven eight nine ten eleven twelve বড় যারা বড় ক্লাসের আছে সেই ছাত্রছাত্রীরাই উপকৃত হবে।
কতটা উপকৃত হবে বলে মনে করছেন? তারা কতটা উপকৃত হবে স্টুডেন্টরা?
স্টুডেন্টরা উপকৃত হবে যে এদের নতুন জিনিসগুলো যে যে মানে একটা অজানা ছিল সেগুলো জানছে এবং আগামী দিনে আরও জানার আগ্রহ প্রকাশ করবে এবং তারা শিক্ষা শিক্ষা জগতে যাতে এগিয়ে যেতে পারে তার জন্য তারা বিভিন্ন পরামর্শও তাদেরকে দিচ্ছে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যি মহন্তের রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.